সবাইকে জানাই গুড মর্নিং। তো যায় তোজবাবু এখন যাচ্ছে স্কুলে, আর এখন বাজে ঘড়িতে ঠিক 6:33। জল খাও। ও একটু জল খাচ্ছে, বিস্কুট খেলো তো, মুখে বিস্কুটটা চাবিয়ে জল খাচ্ছে। দে জল দে, সাথে সাথে নরম হয়ে যাবে বিস্কুটগুলো। আর দেখো কি সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে, দেখেছো কি ভালো লাগছে গোলাপটা।
আস্তে করে ঢালতে হয়।
আর দাদা দাঁড়িয়ে আছে।
না না
না, তোমার না দাঁড়িয়ে হবে না, ঠামি দিয়ে নেবে। পড়লো জল প্যান্টে।
ভেতরে ফেললে এক বালতি জল।
দেখ স্কুলে যাচ্ছে, বুঝেছিস? টাটা। সব লিখবি কিন্তু, মিস যেন কমপ্লেন না করতে পারে। কমপ্লেন, হ্যাঁ কমপ্লেন খাও আর লম্বা হও। টাটা। আমার সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। সকালে বাপি আমাকে ডেকে দিল ঠিক 5:45-র একটু আগে। তো বাসন টাসন মাজা কমপ্লিট, অনেক বাসন ছিল দেখে বুঝতেই পারছো। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন উঠোন ঝাড় দেবো, ওই বারান্দা মুছবো, তারপরে প্রচুর জামা কাপড় দেখো ভিজিয়ে রেখেছি এখানে, সব কাচবো। চলো পরে আসছি। সো চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ এক কারি জামা কাপড় সব মানে ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করে ছাদে নিয়ে এসেছি। আর আজকে আমি মাথাটাও ঘষেছি, তা ভাবলাম ছাদে যখন যাচ্ছি মাথাটা ঘষেছি, চুলটা ছেড়ে দিই, আমার জামা কাপড় মেলতে মেলতে কিছুটা চুল শুকিয়ে আসবে, ওই ভেবেই চুলটা ছেড়ে দিয়েছি। আর আমি না অনেক দিন পর ছাদে আসলাম জামা কাপড় মেলতে, মানে এখন ওই গরম পড়ে পর্যন্ত আমার ছাদেই আসা হয় না। আর ছাদে যা গাছপালা ছিল প্রত্যেকটা গাছ আমি নিচে নিয়ে গেছি। আমি জানি যে এত গরম আর এইবার মানে প্রচণ্ড তাপমাত্রা হবে, আমার হয়তো উপরে বেশি আসাও হবে না, আমার ভালো ভালো গাছ যেগুলো আছে সেগুলো মানে নষ্টই হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। ওই ভেবে আমি চিন্তা ভাবনা করেই গাছগুলো সব নিচে নিয়ে গেলাম। ভাবলাম যে না নিচেই নিয়ে যাই, হচ্ছে ছাদে আর রাখবো না। আর বাপিও অনেকদিন ধরে বলছে যে প্রচুর ছাদে গাছ হয়ে যাচ্ছে, ছাদটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওই ভেবেই ভাবলাম যে না নিয়েই যাই নিচে। আছে কয়েকটা গাছ এখনও আছে, ড্রাগন ফ্রুটের গাছ আছে, সজনে গাছটা আছে ওপরে, আরও কিছু গাছ আছে, কিন্তু বেশিরভাগ প্রচুর গাছ সব নিচে নিয়ে গেছি। আর হ্যাঁ, প্রচুর গাছ আমি নিচে নিয়ে গেছি। এখন যেহেতু এডিট করছি তাই তোজো জেগে আছে, তাই আবার পাশ থেকে কথা বলছে। তো যাই হোক, হচ্ছে সব জামা কাপড়গুলো মেলে নিচে চলে যাবো টিফিন করতে। আজকে ইচ্ছা আছে সকালে ভেন্ডি আলু ভাজা আর রুটি করব। তো দেখা যাক কতদূর কী হয়। আর তোমাদের দাদাভাই এখনও দোকানে যায়নি। আমি তো যখন ওপরে আসছিলাম তখন বললাম যে চাটা নিজেই গরম করে নিও, কারণ আমি এখন ছাদে যাচ্ছি, ছাদে জামা কাপড় মেলবো, গাছগুলো যেটুকুনি গাছ আছে একটু জল দেবো, দিয়ে তারপরে যাব নিচে। আমার হয়তো যেতে একটু দেরি হবে, তুমি ততক্ষণে হচ্ছে ইয়ে করে নিও, চা গরম করে খেয়ে নিও। তো জানি না কী করেছে, তো চলো যাই নিচের দিকে, দেখা যাক কী করছে।
না খেলেও হয় না।
সো এখন বাজে ঘড়িতে 9:52। আর এখানে দেখো ভেন্ডি আর আলু ভাজা করেছি সকালে ব্রেকফাস্টে। আটা মাখিয়ে নিয়েছি, রুটি করব। গরম গরম সেকে একদম দিয়ে দেবো। দেখো তোজো স্কুল থেকে চলেও এসছে।
হ্যাঁ, এই দেখো,
হ্যাঁ এই দেখো তোজো স্কুল থেকে এসছে, মানে আর ওর দাদা ওর জন্য নিয়ে এসছে নানপুরি। দেখো মানে আমি সকালবেলা ব্রেকফাস্ট রেডি করবো আর এনারা শুধু এখান থেকে ওখান থেকে খাবার কিনে নিয়ে এসে খাবে, আর রুটিগুলো আমার বেঁচে যাবে। কি গো তুমি? হ্যাঁ ওকে নিয়ে এসে দিয়েছো এখন?
আরে এটা নানপুরি ও তো খাইনি, আমি দেখলাম যে ওই ছেলেটা বসেছে তাই ওকে ওর জন্য নিয়ে আসলাম।
না খাইনি।
ও তো তরকারি এত খায় না, ঝোল নেবো একটু।
হ্যাঁ তুমি একটু তাহলে নিয়ে নিও তরকারি,
না শোনা,
ওই করে আমার বেঁচে যায় সকালের হচ্ছে রুটি। আর এখানে দেখো মা কাটছে লাউ শাক, আজকে লাউ শাক হবে।
এই দেখো শোনা, আলুর দম।
কিসের তরকারি গো? আলুর দম না? এই তরকারিগুলো ভালো খেয়ে নেবে, আর বাড়ির জিনিসগুলো খাবে না, বাড়ির জিনিসগুলো আর খাবে না। আমার ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, এখন গরম গরম রুটি সেকবো আর বাপিকে খেতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর ওদিকে দেখো বাপি এখন তোজোকে নিয়ে যাচ্ছে তোজো চুল কাটাতে, ওই জন্য তোজো সাইকেল নিয়ে যাবি নাকি? না সাইকেল নিয়ে যাস না কেন। তোজো এখন দাদানের সাথে যাবে চুল কাটাতে। সো মা এখন দেখো এখানে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে। ডাল বেটে দিয়েছি, ডালটা দিয়ে বড়া করে লাউ শাক করবে। ডালের নিচে কিছু নেই, ফাঁকা। এখানে কড়া বসিয়ে দিয়েছে। এখানে ডাল মানে এটা হচ্ছে কি ডাল মা? মুসুরির ডাল।
আম ডাল, মুসুরি ডাল।
মুসুরির ডাল দিয়ে আম ডাল হচ্ছে। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, আমও দিয়ে দিয়েছে। আর কড়া বসিয়ে দিয়েছে, লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়ার মধ্যে বড়াগুলো ভেজে ঝমঝম লাউ শাকটা রান্না করে নেবে। এখানে আমি একটু জিরে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, এটা লাউ শাকে যাবে। আর মেজো মা আজকে আমাকে কাঁচা ছোলা, গোটা মুগ ডাল এগুলো দিয়েছে, আবার চিয়া সিডসও দিয়েছে, এর মধ্যে রয়েছে।
এগুলোর মধ্যে রেখে দিয়েছি আমি গুছিয়ে, 3 রকম খাওয়ার জন্য দিয়েছে। তুই মোটা হয়ে যাচ্ছিস, একটু রোগা হওয়া নে, খা, খেয়ে দে, রোগা হয়ে যায়, ওই জন্য দিয়েছে। এই হলো ব্যাপার। আর তোজো চুল টুল কেটে এসে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছে, এখন একটু বাথরুমে গেছে। আর ও দেখো এগুলো খাচ্ছিল বসে বসে এতক্ষণ। এই দেখো এই নিমকিগুলো খাচ্ছিল, হ্যাঁ, আর ও কী কী সব রয়েছে এখানটায়, এগুলো সব খাচ্ছিল। যাই হোক, তো চলো আমি এখন যাব ছাদে। তার আগে কলপারে কটা বাসন আছে, এই বাসনগুলো মেজে নেব। এই যে বাসনগুলো মেজে নেব, নিয়ে তারপরে যাব ছাদে, গিয়ে জামা কাপড় তুলবো, ওপরে ঘরদোর গুছিয়ে একদম সুন্দর করে রেডি করে রেখে আসবো। ও মা, মেজমা ডাকলো বাটা নিতে, আমি নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ যা জানি।
হ্যাঁ, এই দেখো ছাদের থেকে সব জামা কাপড় নিয়ে এসে রেখেছি। আর বিছানা বিছানা তো আগে তোলা হয়ে গেছে। তোমার দাদাভাই দেখো কম্পিউটারে কাজ করছে। আমি এখন যাবো নিচে, মেজমার বাড়ির থেকে ঘুরে এসেছি, এসে ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসে সব গুছিয়ে রেখে আসলাম। বাপি দেখো বসে পড়েছে খেতে। ভালো আছে লাউ পাতা বাটাটা?
হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা দিয়েছিল এর মধ্যে।
ভালো আছে? বাহ, তাহলে তো কোনো কথাই নেই। আর এটা তোজোকে মেজো ঠাম্মি ডিম সেদ্ধ দিয়ে গেছিলো, সেই ডিম সেদ্ধটা। তো এই তো আজকের রান্না বান্না তোমাদের একটু শেয়ার করে দিই। এখানে রয়েছে আম দিয়ে টক ডাল, আর এখানে রয়েছে লাউ শাক বড়া দিয়ে, মানে ডালের বড়া দিয়ে লাউ পাতা বাটা, এটা মেজমা দিয়েছে। আর এখানে ডালের বড়া, আর এই ডিম সেদ্ধটা তোজোর মেজো ঠাম্মি দিয়েছে তোজোকে। ঠিক আছে, তো চলো
লাল শাক দিয়েছিস?
তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার আসছি। ঘড়িতে বাজে এখন 7:30, 5 মিনিট ফাস্ট, ওই জন্য হচ্ছে 7:35 দেখাচ্ছে। এখন তো যাচ্ছে পড়তে। এই দেখো মা ব্যাগ নিয়ে তোজোকে পড়তে আসার জন্য। আমি যাচ্ছি না, আমি বাড়িতেই রয়েছি, মাই যাবে দিয়ে আসতে তোজোকে। মা দরজাটা আউসে দিলাম, টাটা। তো মেজমা দিয়েছিল বললাম না সেই ছোলা, এ দেখো ছোলাটা ভিজে গেছিলো, ওটা খেয়ে নিয়েছি। এখন ডালটা রেখেছি জল পাল্টে, যদি একটু গাছ বেরোয়, গাছ বেরোনো ডালটাই খাবো। হ্যাঁ কি আমি দিয়েছি, তুমি তাড়াতাড়ি করো তোজো, 7:30 বেজে গেছে। টাটা। আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। ঠিক আছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে কিছু খাবার দাবার বেঁচে গেছে, এগুলো রেডি করে রেখেছি, ফ্রিজে রাখবো। যেহেতু বাপি ফ্রিজের সামনেই বসে খাচ্ছে, ওই জন্য আর রাখতে পারলাম না। আর এখানে দেখো তোজো ভেন্ডি আলু ভাজা দিয়ে রুটি খাচ্ছে। ওর এসব তরকারি মুখে রোচে না, ওই জন্য এগুলো খাবে না ভাত দিয়ে। হ্যাঁ, এই খাচ্ছে।
আর পাশের বাড়ির কাকিমা আবার লিচু, গাছে লিচু হয়েছে, সে লিচু দিয়েছে, সেই লিচুগুলো বসে বসে এই রাতেবেলা খেলো। বললাম যে খাস না, এগুলো এখন খেলো। যাই হোক, আর এখানে মা দেখো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে। রুটি খেলো মা, বাপিও রুটি খেলো। বাপি খাচ্ছে কম, টিভির দিকে তাকাচ্ছে বেশি। তো যাই হোক, চলো সব গুছিয়ে টুছিয়ে রেখে আবার ওপরে গিয়ে কথা বলে ভিডিও এন্ড করব। চলে এসছি ওপরে, এই যে, ঠিক আছে। তো যখন একটু হাত ধুচ্ছে, আর এই জামা কাপড়গুলো সব আজকে কেচেছি, কেচে নিয়ে না ক্যাম্প খাটিয়ে রেখেছিলাম, যেগুলো এখনও ভাঁজ করা হয়নি। তো ভাবছি এখন বসে বসে এগুলো ভাঁজ করে নিই। তো চলো, তোজো চেঁচাস না কুকুরের ওপর। তো চলো আজকের মতন এইটুকুই ভিডিও শেয়ার করলাম। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night.